ভালো আছো? মনে করেন ভালো আছে, এদিকে লাগছিল।
প্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই যার যার পজিশন থেকে ভালো আছেন, নিরাপদ আছেন। তো আরেকটি ভিডিওতে আমরা স্বাগতম জানাচ্ছি। তো আমরা লতার এখন লতা পারভিনের মামার বাড়িতে আছি। তো এটা হলো লতা পারভিনের মামার বাড়ি। ইতিপূর্বে আপনাদেরকে বেশ কয়েকবার দেখাইছি। তো এখন মামার বাড়িতে লতা পারভিন হয়তো মামার বাড়িতে লতার হয়তোবা সময় ঘনে আসছে, বা শুনতেছি লতা তার নিজের বাড়িতে ফিরে যাবে। আসলে কথাটা কতটুকু সত্য আমি লতার কাছে একটু জিজ্ঞেস করব। লতা,
হ্যাঁ ভাইয়া
কি অবস্থা?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মামার বাড়িতে তো আসো আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন, 6 মাস তো হয়েই গেছে মনে হয় না?
হুম হুম ওরকমই।
আসলে লতা পারভিনের যে মামা মামি এদের যে আতিথেয়তা, এদের আসলে আমি মুগ্ধ। লতাদের জন্য যে পরিমাণ, লতার জন্য, লতার ছেলের জন্য, আলিফের জন্য যে পরিমাণ এরা আন্তরিক, আসলে এই আন্তরিকতাটা অন্য কোথাও পাবে কিনা খুব সন্দেহ। তো লতা, আমি যতটুক একটু একটু শুনলাম যে আসলে তোমরা তোমাদের আগের বাড়িতে, মানে তোমার যে বাড়ি, এ বাড়িতে যেতে চাচ্ছ, এটা সম্পর্কে কিছু জানতে চাই তোমার কাছে।
হ্যাঁ, এটাই এখনো ওরকম ভাবে শিওর হয় নাই, তবে পরে বিষয়টা জানাবো, ঠিক আছে? পরে ভাববো, পরে বিষয়টা মামার সাথে কথা বলবো তারপরে। এখন আমি তো মামার সাথে কথা বলি নাই, দেখি মামা কিছু বলে নাকি, তারপরে পরে বিষয় পরে জানাবো, কারণ আগে থেকে তো জানাবো না।
ও না, এটা কারণ হলো কি, মানে এটা তো ওইটা হলো তোমার নিজের বাড়ি, কথা বোঝো নাই।
অবশ্যই আমি জানাবো, কিন্তু এখন না। হ্যাঁ, নিজের বাড়িতে অবশ্যই, নিজের বাড়িতে একটু প্রবলেমের কারণে,
এটা এটা মামার বাড়ি, যদিও মনে করো মামারা আন্তরিক, খুবই আন্তরিক, আমি সেটা জানি। তোমার জন্য মামা অনেক কিছু করছে সেটাও জানি। মামা মামি যে সুন্দর মানে তোমাকে যে সুন্দর যত্ন আপ্যায়ন করছে, তোমার ছেলের জন্য যে যত্ন করেছে ছেলের, আসলে এটা ভোলার মতো না। তারপরেও একটা নিজের বলে একটা কথা থাকে, ঠিক আছে? ওখানে তো তোমার সাজানো গোছানো।
মানে ভালো তো মনে করেন যে বাড়ছেই, আমি তো এটা অস্বীকার করছি না, আমি তো সেটা বলতেছি।
হুম, সেটাই
কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে যে বাড়িটা তো আমার মামির না, ঠিক আছে?
সেটাই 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 সেটাই।
সে পরের মেয়ে, আর সে আমাকে ভালোবাসছে, আমার ছেলেকে দেখাশোনা করছে, আমার ছেলেকে ভালোবাসে, আমার ছেলের জন্য সবকিছুই করছে এক কথায়।
হুম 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 হুম
কিন্তু আমি যদি এখান থেকে কখনো যাই, সবচাইতে বড় কষ্টটা পাবি মনে করেন যে আমার মামি, ঠিক আছে?
হুম। মামি। হুম
কারণ আমার মামা তো সারাদিন কাজে থাকে, আমার ছেলে তো সারাদিন টেক কেয়ার করে না। আমার ছেলে কখন টেক কেয়ার করে, সন্ধ্যাবেলা আসে তখন কোলে নেয়। আমার মামা তো ভাই তো কাজে যায়, ও তো অত মায়ায় থাকে না ওরা।
হুম হুম, অবশ্যই সেটাই।
কিন্তু সব চাইতে মনে করেন যেই মানুষটা পাশে আশেপাশে বিপদে আপদে, মানে খাওয়ানো দাওয়ানো গোসল করানো, এক কথায় সব করানো, সেই কাজটা করছে আমার মামি।
হুম হুম
আমি যদি কখনো আমার ছেলেকে নিয়ে যাই, সবচাইতে বড় কষ্টটাই পাবি আমার মামি। তাছাড়া মনে করেন যে পাবি, এখন মামি কষ্ট পাইলে তো আমি কিছু করে পাচ্ছি না, কারণ মনে করেন যে মামি, আমার মামা মামি তো বোঝে না। এখন আমার মামি মামারা যতদিন বেঁচে আছে ততদিন আমার ভালোবাসাটাও আছে, মামি যতদিন আছে ততদিন আমাকে ভালোবাসবে নিজের মেয়ের মতো করি।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম।
কিন্তু এখন আমার ভাই আমাকে ভাই ভালোবাসবে, ভাই মনে তেন তার চাইবেন আমার বোনকে আমি ই করি হ্যান করি, কিন্তু এখন ভাইয়ের বউ যদি অন্যরকম হয় তাহলে তো সেটা তো ভাইয়ের কোনো দোষ নাই।
না না না, এটা কারণ হলো, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এখন
আর ভাইয়ের বউর কথা শোনা লাগবে, তার কথা হয়তো তার সাথে সারা জীবনটা কাটাবে।
হুম।
তাই আমি ভাবলাম যে আমি আমার ভাইয়ের সাথে কথা কই নাই এখনো, কারণ ওরা শুনলে মন খারাপ করবে, তো আমি এসব বিষয়ে নিয়ে কথা বলি নাই।
তবে তারপরেও মনে করো যে ওটা আসলে তোমার,
এখন আমি আমার মামা মামির কাছে আসছিলাম, একটু কষ্টে পড়ি, বিপদে পড়েই আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
বিপদের সময় যে মানুষ পাশে দাঁড়ায় সেই হলো প্রকৃত বন্ধু, ঠিক আছে?
হুম,
যে বিপদের সময় যে মানুষ হেঁটে যায় সে কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। হয়তো রাগটা হয়েছিল, ওরাও অনেক ভাষা খারাপ করে কথা বলছিল, আমিও মনের রাগে অনেক কথা বলছিলাম দর্শকের উদ্দেশ্যে, ঠিক আছে?
সেটাই সেটাই সেটাই। এখন কি ওরা ওরা তোমাদের সাথে কথাবার্তা বলে?
না, আমি ওই এখনো তো ওদের কিছু বলি নাই, ওদের কিছু বলা হয় নাই, মানে ওই প্ল্যানটা এখনো করা হয় নাই, তবে করবো আর কয়েক এক মাস দেখি থাকি।
না, তারপরে আমি আমি চাই, যেহেতু তোমার ওখানে সাজানো গোছানো একটা সংসার আছে।
এটা সবাই চাচ্ছে, আপনিও চাচ্ছেন।
হ্যাঁ, কারণ ওখানে একটা তোমাকে একটা ঘর করে দেওয়া আছে, তোমার তোমার চলাফেরার জন্য যতটুকু দরকার ওখানে কিন্তু সবই আমরা করে দিছি মোটামুটি।
তারপর আমি দেখলাম, আমি
এখন তুমি খালি থাকবা আর খাওয়া ঘুমাবা, তাই না?
আমার সবচেয়ে মনে করেন যে বেশি মায়ার জিনিস যেগুলো হচ্ছে যে জর্ডান প্রবাসী আপু করে দিছিল, জার্মানি মানে একই জর্ডান আর জার্মানি একই হয়তো, আমি সবসময় এই কথাই কই।
জর্ডান না, জার্মানি। হুম, হ্যাঁ,
তো হচ্ছে যাই হোক, জার্মানি প্রবাসী আপুটা করে দিয়েছিল আমার বড় আপু, তো তাকে আমি কখনোই ভুলেও নেই, ভুলতে পারবো না।
বলার মতো না।
আমার সওয়ালও তাকে এখন, তোমার আন্টির কথা করছি, আন্টির কথা, আন্টির কথা।
এদিকে আলিফ ছেলে নিয়ে,
তবে আমার ছেলের সাথে আমার আপু একজনের কথা বলে নাই, হ্যাঁ চেনো না, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ বলবে।
চেনো না আব্বু, চেনো না?
আহ, চিনবিনি চিনবিনি।
আমি কথা করছি, ও মাথা ঝাঁকাচ্ছে। তো আমার বেটা তো হয়তো আমার মাথা গোজার ঠাই আছে, বুঝছেন?
হ্যাঁ, কি যেন বলতেছিল বলো। হ্যাঁ। হুম।
এক জায়গায় থাকলে এই একটু একটু লাগে, স্বাভাবিক, বুঝছেন?
হ্যাঁ সেটাই তো, এই জিনিসটাই তো।
আমরা ছোট মানুষ, আমরা বেশি বাড়লে তো হবে না, ঠিক আছে? ওরা বড় মানুষ, ওরা বাড়তেই পারে, ওরা বলতেই পারে দুই এক কথা, তাই না?
হুম। সেটাই সেটাই সেটাই। এই জিনিসটা তো আমি তোমারে এতদিন বোঝাইলাম যে, কারণ হলো ওটা হলো তোমার নিজের বাড়ি।
আর আমার বাপ হয়েছে, মনে করেন যে আমার বাপ হয়েছে, বাপ একদিন বড় হবি যখন আমাকে দেখে রাখবি, তখন আর কেউ কিছু করতে পারবে না।
হ্যাঁ সেটাই। মাম্মা, মাম্মা, মার দিক তাকায় রইছে।
ও আমার কথা ছন্দ তুই কে রে মা? কি কি মা কি আছে?
হ্যাঁ।
মা মা আমি কিছু করছি নি, কান কিছু নি, কান কিছু নি, আমি কিছু কাঁদেই নি আর।
কে তোমার তোমার সাথে কাঁদে নাকি?
হ্যাঁ আমার কাদা দেখলে কাঁদে, ঠোঁট খুলি। হে।
বুঝবি ওই তো মনে কর।
হুম। তো যে কথা বলতেছিলাম, আসলে তোমার এখন একটা সাজানো গোছানো সংসার রয়েছে, অনেকগুলো টাকা, অনেক ইনভেস্ট।
আচ্ছা, তো সবাই দোয়া করবেন যাতে সবকিছু, অবশ্যই আমি গেলে অবশ্যই অবশ্যই জানাবো যে আমি যাচ্ছি কিংবা ভাইয়া যাচ্ছি, আপনারা আসেন, কিংবা আমি গেছি আপনারা আসেন, তারপরে অবশ্যই কথা বলবো।
হ্যাঁ, সবাই আমরা তো দোয়া তো অবশ্যই করবো তোমার তোমার তুমি যেভাবে ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
কিন্তু একটাই মনে কষ্ট, আফসোস থাকবে যে আমার যে রাস্তা দিয়ে বের হয়েছে ওই রাস্তা দিয়ে হয়তো বের হতে পারবো না, অন্য এক সাইড দিয়ে বের হতে হবে।
তাহলে এখন রাস্তাটা হবে কোন দিক দিয়ে, যে তোমার মামা বাড়ির দিক দিয়ে নাইমে?
ওই যে ঝোড় দিয়ে হলো না, ওই যে পাশে একটা বিল্ডিং আছে না, ওই পাশে একটা বিল্ডিং বাড়ি আছে না, ওনাদের বাড়ির উপর দিয়ে পাটের বিড়াল।
ওই, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যেদিক দিয়ে ওই যে উঠে আসলা,
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে।
ওই যে আমরা যেদিক দিয়ে গাড়ি নামাইতাম এদিক দিয়ে গিয়ে ঘুরিয়ে যাওয়া যেত না?
না, ঘুরে যাওয়া যাবে না, অত ভেদ থাক, কারোর সাথে যদি কারো জ্ঞানে বলে খুলে দিবে, না দিলে না দিবে, কারোর সাথে জোর করবো না, কারণ আমি পায়ে হাঁটে যাবে পারলি হলি, ঘরে উঠতে পারলি।
সেটাই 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 সেটাই। তোমার তো আর গাড়ি নাই যে গাড়ি নিয়ে ঢুকতে হবে।
তবে একটা কথা এটা সবসময় মনে রাখা লাগবে যে মানুষের পথে কাটা দিতে হয় না, সেটা যেই দুঃখ, মানে আমার পথ
হুম। আশা করব লতারা যখন যাবে ওই বাড়িতে ওই রাস্তাটা খুলে দিবে।
না অতটা মানে মনে করেন যে আমার খালুরও আপনারা তো জানেনই, তার একটু রাগ বেশি, কিন্তু মনটা বিশেষ করে অনেক ভালো, ঠিক আছে।
আল্লাহ পাক। হুম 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 হুম, সেটাই।
এত রাগ আমার উপরে, বুঝছেন, আমি যদি যাই এখন বলি তো এখনো শুনবি না, কিন্তু আর খালার একটু রাগ বেশি, তাও তার মনে করেন একটা মাথার পরে
অনেক রাগ, শোনো, যতই রাগ করুক তোমরা নিজের মানুষ, তাই না?
নিজের মানুষ বিপদের সময় নিজের মানুষের কাজে লাগে, যত শত্রুতা হোক।
ঠিক আছে, বিপদের সময় হয়তো যত রাগই করুক দূরে থাকতে পারবে না, ঠিকই দেখবা সুইটি চলে আইছে। ঠিক আছে।
হ্যাঁ, ওইসব বাড়িতে এখন যেদিন হোক যাবোই নে, কিন্তু কবে যাবো জানি না, এখনো বলা যায় না, আবার যাবি চাচ্ছি, আবার হয়তো বা অন্যরকম হতে পারে।
তো প্রিয় দর্শক অবশ্যই, হ্যাঁ, কারণ ওটা হলো লতার বাড়ি, লতার নিজের বাড়ি, লতাকে উপহার দেওয়া বাড়ি, ঠিক আছে, ওটা নিজের সম্পদ। আসলে যতই মামার বাড়ি থাক সেটা আসলেই
আমার মায়ের জিনিস, আমার অধিকার অন্যরকম।
অবশ্যই এটা মামার বাড়ি। মামার বাড়ি থেকে আমরা যদিও কষ্ট হবে, মামাদের যেহেতু মামাদের এখানে থাকছে অনেক দিন, হ্যাঁ, প্রায় 6 মাসের উপরে হয়ে গেল। তো এতদিন যাবৎ এখানে রয়েছে, আশা করব এখান থেকে ওখানে গিয়ে ভালোভাবেই থাকবে লতারা। তো সবাই দোয়া করবেন যাতে লতা আবার গিয়ে সেখানে মানে যতদিন বাইসে থাকবে ততদিন যাতে থাকতে পারে, যাতে আর কোনোদিন, সেটাই, যাতে আর কোনোদিন ওখান থেকে সরিয়ে আসা না লাগে।
মানুষ বাঁচেই কয়দিন ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লতার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে পরবর্তী দিনগুলো ভালো কাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।